আমরা এখন ঘুরতে বেরিয়েছি, আসছি ভাটিয়ারি। ভাটিয়ারি কেন ভাই?
ভাটিয়ারি আসলাম আমরা, পাহাড়ে যাব, পাহাড় দেখব।
ভাটিয়ারিতে আজকে আমার প্রথম। এখন আসছি কোনো লিফট নিয়ে না, বাসে আসছি। ইমতিয়াজ ভাই হচ্ছে ভাড়া দিছে।
সানসেট পয়েন্ট থেকে যে ভিউটা আসে সেটা দেখব।
ওকে,
আর বৃষ্টি হলে তো আরো দারুণ হয়, বৃষ্টির পরিবেশটা তো।
ও আমি তো বৃষ্টির জন্য ওয়েট করতেছি। আমরা এখন যে রাস্তায় আছি এটা হচ্ছে ভাটিয়ারি হাটহাজারি লিংক রোড। আর এখন যে ব্রিজে আছে, এই ব্রিজের উপর থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। সামনে হচ্ছে ভাটিয়ারি রেল স্টেশন। আমি এখানে ভিডিও করতেছি আর ইমতিয়াজ ভাই দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে ক্লায়েন্টের রিপ্লাই দিতেছে। বেচারা ব্যস্ত মানুষ, ফ্রিল্যান্সার হইলে যা হয় আর কি। আর এখানে আরো কিছু মানুষজন আসছে ঘোরার জন্য। ভাই ক্লায়েন্টের রিপ্লাই দিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্লায়েন্টের সাথে কথা বলছি।
আসলে বের হয়ে শান্তি নাই। আর আমার জন্য ভাইয়ের বেশ কিছু সময় নষ্ট হইতেছে, ভাই সরি।
আরে ভাই, এটা কোনো ব্যাপার না।
যেহেতু এই ব্রিজের উপর আসছি তাই এখানে আমরা ছবি তুলবো। ভাই রেডি?
রেডি,
রেডি? কই?
ভিডিও করা হচ্ছে।
ও সরি। আমরা এখন হাঁটতে হাঁটতে বাংলাদেশ মিলিটারি একাডেমির সামনে চলে আসছি। এই সামনের ডান পাশে হচ্ছে মিলিটারি একাডেমি, আর আমরা এই রাস্তা ধরে সামনের দিকে যাব। অলরেডি বৃষ্টি নেমে গেছে, আর ইমতিয়াজ ভাই যেহেতু ছাতা আনছিল, মানে এবারের জন্য আমি রক্ষা পাইলাম। আমি একা থাকলে আমার ভিজতে হইতো।
ভিজ, আপনি ভিজতে পছন্দ করেন তো ছাতায় উঠলেন কেন?
হ্যাঁ
ভিজেন।
না, আমি ছাতার নিচে আসলাম কারণ অযথা ভিজে লাভ নাই। আর আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তাটা এতটাই সুন্দর, এখানেই থাকতে মন চাইতেছে আমার। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি সানসেট পয়েন্টে। সামনে ডান পাশে ওইটা হচ্ছে সানসেট পয়েন্ট। এই ভিতরে ঢুকতে কি টাকা লাগে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে সানসেট পয়েন্ট এটা যেহেতু দর্শনার্থীদের জন্য আলাদা একটা স্থান, এখানে ঢুকতে প্রতিজনের বোধহয় তিরিশ টাকা করে নেয়, বিশ টাকা না তিরিশ টাকা নেয়।
হুম হুম। আর বৃষ্টির কারণে এই ভিউ অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে ক্যামেরাতে অনেক সুন্দর আসতেছে। আমি জানি না পরে এডিট করার পর কেমন হবে। সামনে এটা হচ্ছে সানসেট পয়েন্ট, এটা হচ্ছে গেট, ওই পাশ থেকে টিকিট সংগ্রহ করতে হয়। ভিতরে খুব বেশি স্পেস নাই, এই সামনের যতটুকু খালি জায়গা দেখা যায় এতটুকুই। সামনে ইমতিয়াজ ভাই হচ্ছে ছাতার নিচে দাঁড়ায় আছে আর বাছুরটা ভিজতেছে, সাথে আমিও ভিজতেছি। আমার ভিজতে ইচ্ছা করতেছে, আমি ছাতার নিচে যাব না। আমরা আসলে এখানে আসছিলাম সানসেট দেখার জন্য, কিন্তু আমরা এখন প্ল্যান চেঞ্জ করতেছি, যেহেতু প্রচুর বৃষ্টি নামছে। এই বৃষ্টিতে আসলে এখানে থাকা পসিবল না। আমরা এখন ট্রাই করব সিএনজি নিয়ে ভাটিয়ারি চলে যাওয়ার জন্য, কারণ এখানে এতটাই বৃষ্টি নামছে যে আমরা বেশিক্ষণ স্টে করতে পারবো না। আমরা এই সিএনজিটা থামাইছি, উইঠা যা। আসলে সিএনজিতে উঠলেও আমার হাত ভিজে যাইতেছে, পানি পড়তেছে। আসলে বসার স্পেস খুবই কম, তবে বেশ ভালো লাগতেছে কারণ আমরা বৃষ্টি বিলাস করতেছি। আর বৃষ্টির সাথে সাথে চাইলে আমাকে দেখতে পারেন। আমাদের পিছন থেকে একটা যাত্রী নেমে গেছে, পিছনে আইসা বললাম আমি, কারণ সামনে ভেজার দরকার নাই। অলরেডি চলে আসছি। বৃষ্টি তো থামে নাই, তাই না? আমাদের কাছে ছাতাটা থাকায় আমরা রক্ষা পাইছি। এই বৃষ্টিতে আমরা চা খাওয়ার জন্য এখানে দাঁড়াইছি। এটা হচ্ছে আমাদের চা। Thank you ভাই। আমারটা হচ্ছে অল্প চিনি আর ইমতিয়াজ ভাইয়েরটা চিনি ছাড়া। বৃষ্টি মোটামুটি থেমে গেছে, তবে চাটা ভালো লাগতেছে। এই যে একটা ঝামেলা, কারণ চা যেহেতু খাইছি বিল দিতে হবে, ইমতিয়াজ ভাই বিল দিতেছে। আমি দেখি কিছু একটা ইন্টারেস্টিং কিছু করার ট্রাই করব, যেখানে আমি হচ্ছে কিছু টাকা আর্ন করতে পারবো। অলরেডি জোরামতল চলে আসছি, আর ইমতিয়াজ ভাই এখান থেকে মাছ নিতেছে। এটা কি মাছ?
এটা চেওয়া মাছের বাচ্চা এখানে এখানে
চেওয়া মাছের বাচ্চা। এটা হচ্ছে চেওয়া আর এটা হচ্ছে বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা খুব বেশি চলে, আমরা খাই, খুবই মজা।
হ্যাঁ,
আর এটা নিচ্ছি, এটা হলো এটা এটা হলো লইট্টা, বড় সাইজের, সাথে চিংড়ি আছে।
লইট্টা, লইট্টা এটা কত কেজি?
এটা একশো আশি টাকা কেজি,
আর ওই চেওয়ার বাচ্চা?
একশো টাকা, দুইটাই তাজা।
আর একজন মাছ কিনতেছে। এটা আমাদের না? আমাদের মাছ নেওয়া হয়ে গেছে। আসলে মামার কাছে হচ্ছে বিশ টাকা ভাঙতি নাই, এজন্য আমরা আরো বিশ টাকার মাছ নিয়ে আইতেছি, মানে টোটাল হচ্ছে দুইশো টাকার। দেখি বিশ টাকার কতটুকু আসে। মামা এটাতে কি কি আছে মাছ? এই যে এখন যেটা,
এটা রিক্সা মাছ, পোহা মাছ, চিংড়ি মাছ।
এখানে বাইলা মাছ আছে, পোয়া মাছ আছে, চিংড়ি মাছ আছে, আর এখানে রিক্সা মাছ নামের আছে।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা মাছ কোনটা দেখি?
রিক্সা মাছটা হলো পাতলা।
রিক্সা মাছ এটা, রিক্সা মাছ এটা, রিক্সা মাছ এটা, এটা, এটা।
হ্যাঁ।
আমাদের মাছ কিনা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।